আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদের সামনে বেশ কদিন আসতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে আসছি যে ব্যাপারটা নিয়ে আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। আমাদের একজন নবী ছিলেন, তেনার নাম সোলেমান আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে এমন কিছু কুদরত দিয়েছিলেন, তিনি কীট পতঙ্গ পশু পাখি সবার সঙ্গে কথা বলতে পারতেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এত পাওয়ার দিয়েছিলেন তিনার যে তিনি পৃথিবীর কীট পতঙ্গ পশু পাখি হাঁস মুরগি শৃগাল বিড়াল যাবতীয় যত রকম প্রাণী আছে সমস্ত প্রাণীর ভাষায় তিনি কথা বলতে পারতেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তেনাকে এই নিয়ামত দিয়েছিলেন। তো তিনার শখ জাগলো যে আমি যেহেতু সমস্ত ভাষায় কথা বলতে পারি বা সমস্ত প্রাণীর সঙ্গে কথা বলতে পারি বা যত রকম প্রাণী আছে পৃথিবীর বুকে সবার সঙ্গে কথা বলতে পারি। আমরা জিনকে কিন্তু চোখে দেখতে পাই না, কিন্তু উনি জিনকে চোখে দেখতে পেতেন এবং জিনদের সঙ্গে কথা বলতেন, মানুষদের সঙ্গে কথা বলতেন। তো তিনি চেষ্টা করলেন যে কিভাবে আমি এই জায়গায় গেলে ওই প্রাণীগুলোকে বা মানুষগুলোকে বা জিন ইনসান বা পৃথিবীর সমস্ত প্রাণীকে খাওয়াবো, এরকম একটা ভাবনার চিন্তা নিলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে কিন্তু রাজি হচ্ছিলেন না এবং রাজি না হওয়ার জন্য আবার তিনি আবার আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এই সোলেমান আলাইহিস সালাম তুমি পারবে না, এই সোলেমান তুমি পারবে না। কিন্তু আল্লাহকে বললেন, হে আল্লাহ নিশ্চয়ই আমি পারবো, আমার এত রুজি রোজগারের কোনো অসুবিধা নেই, আপনি এত অর্থ প্রাচুর্য দিয়েছেন, এত কিছু দিয়েছেন, আমি পারবো না, এটা কি হয়? তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, ঠিক আছে, তাহলে তুমি যদি এতই কাকুতি মিনতি করছো, আসো আমি তোমাকে দিচ্ছি তাই। তো সেই সুবাদে ডেট দিল। ডেট দেওয়ার পর তিনি সমস্ত প্রাণীকুলের যাবতীয় কীট পতঙ্গ পশু পাখি হাঁস মুরগি শিয়াল বিড়াল যত রকম প্রাণী আছে, জিন ইনসান মানুষ সবাইকে নেমন্তন্ন করলেন। সবাই নেমন্ত্রিত হলো। নেমন্ত্রিত হওয়ার পরে তিনি খাবার অ্যারেঞ্জমেন্ট করতে লাগলেন। দীর্ঘ 8 মাস ধরে তিনি খাবার প্রস্তুতিকরণ শুরু করলেন। বিভিন্ন খাবার সামনে এনে তিনি রান্না বান্না শুরু করলেন। রান্না বান্না শুরু করতে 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 প্রচুর পরিমাণে রান্না, যে ড্রামে রান্না করছেন সেই ড্রামটা হচ্ছে এত পরিমাণে বড় ড্রাম যে আপনি কল্পনা করতে পারবেন না, একটা পুকুরের ন্যায় ড্রাম, সেই ড্রামে রান্না চলছে। এরকম প্রচুর ড্রাম সমুদ্রের নিয়ারে যেখানে ফাঁকা এরিয়া সেরকম জায়গাকে অবলম্বন করে তিনি রান্না বান্না শুরু করলেন। তো সোলেমান আলাইহিস সালাম রান্না প্রায় শেষের দিকে, এমত অবস্থায় সামুদ্রিক প্রাণী, আমরা যাকে তিমি মাছ বলে থাকি, এরকম একটা তিমি মাছ এসে আমার সোলেমান আলাইহিস সালামের কাছে এসে বলছে, আমার খুব খিদে পেয়েছে, আমাকে এখন খেতে দিতে হবে। সোলেমান আলাইহিস সালাম বলছে, তুমি একটু ধৈর্য ধরো, আর একটু পরেই আমি সবাইকে একসঙ্গে খেতে দেবো। এই কথাবার্তা চলতে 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 একদম সোলেমান আলাইহিস সালামকে আবার বলছেন যে আমার কিন্তু আর তর সইছে না, আপনি আমাকে খেতে দিলে ভালো হতো, আপনি খেতে দিলে আমার খাবারটা আমি পেয়ে যেতাম, আমি আর পরে আসতাম না। তো হযরত সোলেমান আলাইহিস সালাম ভাবলেন, তাই তো, একটা মাছ সে আর কতটুকু খাবার খাবে, তাহলে তাকে পারমিশন দেওয়া হোক।
তো সোলেমান আলাইহিস সালামকে পারমিশন দেওয়া, সোলেমান আলাইহিস সালাম তিমিকে পারমিশন দিলেন। তো তিমির খাবার দেখে, খাওয়া যত রকম খাবার তিনি করেছিলেন, তিমি এক বেলার ভিতরে মানে একটা মুহূর্তের ভিতরে টোটাল খাবার খেয়ে নিলেন। ওই খাবার খাওয়া দেখে আমার নবী সোলেমান আলাইহিস সালাম সংজ্ঞাহীন হয়ে পড়ে গেলেন। সংজ্ঞাহীন হয়ে পড়ে যাওয়ার পর তিমি চলে গেল। তিমি চলে যাওয়ার পর সাহাবা বা যিনারা আছেন, জিন ইনসান মানুষ যারা আছেন, সমস্ত কিছু তেনার দরবারের দিকে ছুটে গেলেন। ছুটে গিয়ে দেখছেন তিনি চুপচাপ মাথা কাত করে পড়ে আছেন সংজ্ঞাহীন অবস্থায়। তো যাই হোক, তিনি সংজ্ঞা নিয়ে ফিরে এলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তিনি আবার ফরিয়াদ করলেন, হে আল্লাহ, হ্যাঁ, এই যুদ্ধ দুনিয়ার বুকে কত মাখলুকাত আছে, কত কি আছে, সমস্ত খাবারের বা রুজির মালিক তুমি। আমি একটা মুহূর্তের খাবার যার দিতে পারলাম না, তাহলে এর থেকে লজ্জা আর কি হতে পারে? হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সিজদায় পড়ে গেলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সিজদায় তার গোনা খাতাকে মাফ করার চেষ্টা করলেন এবং তাকে ক্ষমাও করে দিলেন। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা এত পৃথিবীর যত প্রাণী আছে, কীট পতঙ্গ, আপনি কোনো সময় ভেবেছেন যে আল্লাহ কিভাবে চালাচ্ছে, কিভাবে চলছে, কার খাবার কিভাবে দিচ্ছে, কোথাকার খাবার কিভাবে পাচ্ছে? আপনি জানেন রাস্তায় পাগল চলে, তার খাবার কে দেয়? আপনি আমি কেউ না কেউ দিচ্ছি, কিন্তু কার দ্বারাই দিচ্ছি? আল্লাহর দ্বারাই দিচ্ছি। তাহলে সেও কিন্তু খেয়ে বেঁচে আছে। আপনি জানেন এই যে আপনি দেখছেন কোনো গাছে একটা শুঁয়ো পোকা আছে, তার খাবার কিভাবে আসছে? এই যে মাটির নিচে কেঁচো আছে, তার খাবার কে দিচ্ছে? সমস্ত খাবার দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। এত সত্ত্বেও কিন্তু আমরা বুঝতে পারছি না যে আল্লাহকে আমরা কেন মানছি না। আপনি একটু ভাবুন, একটা যে দু পাঁচটা প্রাণী বাড়ির বুকে আছে, সেই সব প্রাণী আপনি দেখুন বাড়িতে দুটো চাল ছিটিয়ে দিচ্ছেন, বাদ বাকি চাল ছিটিয়ে তার খাবার পরিপূর্ণ হচ্ছে না। বিগত তার বাহিরের খাবার অনেক কীট পতঙ্গ খেয়ে ইয়ে করছে। এক একজনের এক একটা রীতি আল্লাহ ধাপে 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 তৈরি করেছে। তা সেই সমস্ত কিছু কেন আমরা মানছি না বা সেই সমস্ত আমরা কেন কবুল করছি না? আসুন আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহ আমাদের খাবার খাইয়ে বেঁচে রেখেছেন, আল্লাহ আমাদের জীবন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আমাদের অনেক কিছু দিয়ে শ্বাস প্রশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আপনি কল্পনা করতে পারেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেহেতু আমাদের উপরে এত রহম সৃষ্টি করেছেন, আমরা কেন আল্লাহর ইবাদত বন্দিগি করব না? আসুন আমরা সবাই মিলে আল্লাহর ইবাদত বন্দিগি করি। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই।